প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় সুন্দরী আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা আপনাদের মা- মাঝে তুলে ধরব। তো আপু আমাদের মাঝে যেটা বলেছিল, তো আপু তার এক ভাই আর আপু নিজেই এক বোন। তা আপুটি বড়, তার নাম হচ্ছে সাবিনা আক্তার। তো সাবিনাই বড়, তার পড়াশোনা খুব আগ্রহ ছিল, কিন্তু অভাবের সংসার পড়াশোনা করতে পারেনি। কারণ তার বাবা দ্বিতীয় বিয়ে করে এবং সে ঘরেও দু তিনটা ছেলে মেয়ে, কিন্তু তার বাবা ইনকাম অনেক কম ছিল, তো সেজন্য কোনোভাবেই তাদের ঠিকমতো লালন পালন করতে পারেনি। তো সাবিনার বাবা মাছ বিক্রি করতো, মাঝে মধ্যে কাঁচা সবজি বিক্রি করতো, টুকটাক যা বিক্রি হতো তাদের দিয়ে দুই সংসার চালানো বা পেট চালানো আহ, খুব কষ্ট হয়ে পড়েছিল। তো এই জন্য সাবিনা পড়াশোনা করতে পারেনি। তো সাবিনা এখন পাশে পাশে সেলাই মেশিনে কাজ করে। তো এখন সাবিনা ইউটিউবের মাধ্যমে আসছে এই জন্য যে কে তাকে সহযোগিতা যদি না করে সমস্যা নেই, যদি তার পাশে দাঁড়ায় তার জীবনসাথী হয়, তেমন একজন মানুষ সাবিনা খুঁজতে এসেছে। যদি পেয়ে যায় তাহলে সাবিনা বিয়ে শাদী করে ঘর সংসার শুরু করবে। কারণ অভাবের সংসারে সাবিনার বাবা টাকা পয়সা দিয়ে বিয়ে দিতে পারছে না। তো সেজন্য সাবিনা এখন ইউটিউবের মাধ্যমে আসছে বাধ্য হয়ে। যদি কেউ ভাই তাকে পছন্দ করে বিয়ে শাদী করতে চায় তার কোনো আপত্তি নাই। তো সাবিনার কোনো ব্যক্তিগত পছন্দ নেই না, বা তার কোনো টাকার প্রতি কোনো লোভ লালসা নেই। যদি গ্রামেও বিয়ে হয় সাবিনা তাতেও খুশি আছে। গ্রামে যদি কেউ বিয়ে করে বা কোনো প্রবাসী ভাই বিয়ে শাদী করে যদি গো- খামার ঠামার করে দেয়, মুরগির খামার বা হাঁসের খামার, তাহলে সেটা লালন পালন করে সাবিনা অনেক আয় উন্নতি করতে পারবে। সাবিনার সেই পরিশ্রমী একজন নারী। তো দর্শক, এ ছিল সাবিনার জীবনের সংক্ষিপ্ত বিবরণ, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো তার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।